কিরে ফুলি, কি হয়েছে? মন খারাপ নাকি?
হ্যাঁ, কোথা থেকে যে কি হয়ে গেল বলো তো? চারদিক কেমন মেঘলা থমথমে, কেন এমন হলো বলো তো?
কি বলছিস ফুলি? মেঘলা হলে তো আগে তুই কত খুশি হতিস, একটু বৃষ্টি নামলেই আনন্দে দু হাত তুলে নাচতিস, বৃষ্টিতে ভিজতিস। আজ আবার মেঘ কি দোষ করলো?
তুমি কিছুই বোঝো না নাড়ুগোপাল। কত আমাদের ভাই বোন মানুষজন, তারা তো আমাদের আত্মার আত্মীয়।
বুঝেছি রে ফুলি, হঠাৎ করে কোথা থেকে কি হয়ে গেল, এত হিংসা, ক্ষয়ক্ষতি। সত্যি রে, মনটা খুব খারাপ কয়েকদিন ধরে।
সবসময় ঈশ্বরকে ডেকে যাচ্ছি, তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাক,
আবার সব অন্ধকার দূর হয়ে ফুটবে ভোরের আলো।
তাই যেন হয় গো।
চল যাবি নৌকো করে ঘুরতে? মাঝি দাদাকে ডাকবো?
না থাক, অন্য একদিন যাব। পাশে চুপটি করে বসো তো, দেখো তোমার জন্য নাড়ু নিয়ে এসেছি।
সত্যি রে ফুলি, তোর জবাব নেই। বিয়ের আগেও যেমন ছিলিস, এখনো তেমনিই আছিস।
<laughs> আমার নাড়ু গোপালের কথা শোনো, বিয়ের আগে আর পরে কি? আমি কি পাল্টে গিয়েছি নাকি? কেন, তুমি কি পাল্টে গিয়েছো নাকি? যেমন মাস্টার মশাই ছিলে, এখনো তেমনই মাস্টার মশাই আছো।
ও, তুই ভেবেছিলি বুঝি যে আমি পাল্টে যাব? বিয়ের পরে আমার কি মাথায় দুটো শিং গজাবে নাকি?
<laughs> শুধু শিং কেন, একটা ল্যাজও গজাতে পারে। তোমার ছাত্ররা বলবে মাস্টার মশাই শিং উঁচিয়ে ক্লাসে এলো, আর তার ছাত্রদের তাড়নায় লেজ গুটিয়ে পালিয়ে গেল। <laughs>
এই ফুলি, আবার কিন্তু আজে বাজে কথা বলছিস, কান মলে দেবো কিন্তু।
বউয়ের কান মরলে পাপ হয় কিন্তু। এই যা, সব নাড়ু খেয়ে নিলে। আমি তো লুকিয়ে রান্নাঘর থেকে নাড়ুর ডিব্বা নিয়ে এসেছি, ঠাকুমা এবার ঠিক বুঝে যাবে।
সে বকুক গিয়ে, আমাকে তো আর বকবে না, তোকে বকবে। আমার সামনে নাড়ু থাকলে আমি সামলাতে পারি না।
হুম, ঠাকুমা আমাকে বকবেই না, কত ভালোবাসে আমাকে। আমি বলেই দেব তোমার নাতি নাড়ু গোপাল সব নাড়ু খেয়ে শেষ করেছে।
আচ্ছা, অনেক ঝগড়া হয়েছে, এবারে বাড়ি চল, না হলে আবার সবাই খুঁজতে বের হবে।
হ্যাঁ চলো, তবে একটু বাজার হয়ে যাব। হরিদাদার দোকান থেকে জিলাপি আর সিঙ্গারা নিয়ে যাব। ঠাকুমা কত ভালো খায়।
এই যে ফুলি দিদি, বলো কি লাগবে? গরম সিঙাড়া, জিলিপি সব আছে।
এই কটা লাগবে বলো না, দুই বাড়ির জন্য কিন্তু, ভালো করে হিসাব করে বলো।
হুম, করছি। তোমার বাবা মা, আমার মা বাবা, ঠাকুমা, আমি, ছয়জন।
এই যে মাস্টার মশাই, এটা কেমন হিসাব হলো শুনি? সবাইকে গুনলে, আর আমি আমি বুঝি বানের জলে ভেসে এসেছি।
তোকে আবার ধরবো কি? হরিদাদা যা ফাও দেবে তাতেই তোর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিতে হবে না আমার জন্য, আমি খাবোই না, পচা বর একটা।
আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, অত রাগ করতে হবে না। ও হরিদাদা, বেশি করে সিঙ্গাড়া আর জিলিপি দিয়ে দাও তো।
হ্যাঁ গো দাদাবাবু, দিচ্ছি। ছেলেটা পড়াশোনা করছে তো?
কে, দুলাল তো? ও তো পড়াশোনায় খুব ভালো, তবে স্কুল মাঝে মধ্যে কামাই করে, দোকানের কাজ করে নাকি?
সে দু একদিন আমি মাল আনতে গেলে ওই দোকান সামলায়।
না না, বাচ্চা ছেলে, এখন ওর পড়াশোনার সময়, এখনই যখন তখন কাজে লাগিও না। দেখো স্কুল যেন কামাই না করে।
আচ্ছা দেখবো দাদাবাবু।
এই না হলে জামাই। দেখুন দেখুন মাসিমা, আমি আসবো বলে কেমন জিলিপি আর সিঙ্গারা নিয়ে এসেছে। ভারী বাধ্য জামাই বলুন। এ কি জামাই, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা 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 মানে
উফ জামাই, আমাকে দেখে আবার তোতলাও কেন? আমি কি বাঘ না ভাল্লুক?
আজ আমার মন বলছিল নিখাত তুমি আসবে বাবা।
আমারও মন বলছিল আজ একটু ফুলিমাকে দেখে আসি, ব্যাস চলে এলাম। হ্যাঁ
খুব ভালো হয়েছে, তবে বৌমা আসেনি কেন?
মা আসবে কি? দুই মা মিলে জামা কাপড় কিনতে গিয়েছে তো। আমি তো বাড়িতে একাই ছিলাম, তাই না নদীর পাড়ে গিয়ে বসেছিলাম।
দেখুন দেখুন মাসিমা, সবাই মনের দুঃখে বনে যায়, আর আমার মেয়ে ফুলি সে কিনা মনের দুঃখে নদী পাড়ে বসে রইল। জামাই, এ কি কাণ্ড!
না মানে আমিও ছিলাম নদীর পাড়ে বসে।
দেখুন দেখুন মাসিমা, আপনার নাতি আর নাতবউয়ের কাণ্ড দেখুন, দুজনে মিলে নদীর পাড়ে কাঁদতে গিয়েছিল।
না না, আমি আবার কোথায় কাঁদলাম? এই ফুলি, বল বল না।
না, ও কাঁদেনি, তবে আমরা দুইজনই খুব দুঃখী ছিলাম।
ও মা, তা দুঃখটা কিসের শুনি?
সে দুঃখেরই কথা।
এবার যার জন্য এসেছিলাম সেটার কথা বলি।
হ্যাঁ বাপু, বলেই ফেলো।
আরে আমাদের সেই দীঘায় যাওয়ার ব্যাপারটা, ঝড় বৃষ্টির জন্য যাওয়াই হলো না, সেটা যদি এখন যাওয়া যায়।
দীঘা যাব আমরা সবাই, কি মজা গো ঠাকুমা।
কিন্তু আমার স্কুল, স্কুলে তো ছুটি নেই এখন।
ব্যাস তাহলে আর কি, জামাই বাদ, আমরা বাকিরা সবাই যাব। হ্যাঁ।
হুম, সেটা আমার বিশ্বাসই হয় না। তোমার এই নাড়ুগোপাল জামাই না গেলে তুমি কিছুতেই যাবে না।
না রে ফুলি, এবারে আমার মনে হচ্ছে আর যাওয়াই হবে না। আপনারাই যান, ঘুরে আসুন।
ইহ, জামাই কয় কি, যাওয়া হবে না বললেই হলো? পাঁচটা নয়, দশটা নয়, একটা মাত্র জামাই আমার। হ্যাঁ, না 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 মাসিমা, আপনি বলুন।
উহুঁ, দীপু যাবে না বললে তো আর হবে না। কাল স্কুলে গিয়ে কথা বলে ছুটির ব্যবস্থা করা চাই কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠাকুমা।
ব্যাস আর চিন্তা নাই, এইবার দীঘা যাবই যাবো। হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দীপেন্দ্র বলছি। কে? ও মুক্তিদা, হ্যাঁ ভালোই আছি, আপনি?
ভালো আছি স্যার। এই মুক্তিকে ভুলে যাননি তো?
না না না, কি যে বলেন, নিউ দীঘার মুক্তিবাবুকে ভুলি কিভাবে? সেবার যা বিপদের থেকে উদ্ধার করেছিলেন, হঠাৎ করে গিয়ে ভিড়ের মধ্যে কোনো হোটেলই ভালো পাচ্ছিলাম না।
আমার যতটা সাধ্য করেছি স্যার, তবে দীঘাতে আসার প্ল্যান করলে হোটেল নিয়ে ভাববেন না স্যার, একটু আগে থেকে জানিয়ে দিলেই সব ব্যবস্থা করে রাখবো।
ফোন করেছেন তো ভালোই হলো, আমাদের আবার দীঘা যাওয়ার কথা চলছে। গতবার ঝড় বৃষ্টির জন্য ক্যান্সেল করতে হলো।
ভালোই তো, আসুন আসুন। এখন দীঘাতে আরও অনেক কিছু হয়েছে নতুন নতুন, বারবার এলেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দিন ঠিক হলে জানিয়ে দেব। আগে স্কুলের ছুটির ব্যাপারটা ঠিক করে নেই।
আচ্ছা নমস্কার, ভালো থাকবেন স্যার।
কি গো, স্কুলে ছুটির কথা বললে নাকি ভুলেই গিয়েছো?
সত্যি রে ফুলি, প্রায় ভুলেই গিয়েছিলাম। এর মধ্যে হঠাৎ করে ফোন এলো ওই নিউ দীঘার ওই মুক্তিদার।
ও বাবা, যাওয়ার কথা হলো আর আপনা থেকেই ফোন আসলো।
সংযোগ বুঝলি ফুলি, সংযোগ, একে বলে টেলিপ্যাথি।
যেমন ধর, আমি কিছু একটার কথা ভাবছি আর তুই নিজের থেকেই সেটা নিয়ে আসলি।
বুঝেছি বুঝেছি, নাড়ুগোপালের জন্য নাড়ু এনে খাওয়াতে হবে, তাই তো?
ওফ, সত্যি রে ফুলি, তোর জবাব নেই। কি করে বুঝলি আমার মনের কথা?
ও, আমি তোমার মনের কথা বুঝবো না তো কে বুঝবে শুনি? তবে আমার মনের কথা বোঝার তোমার সময় কোথায়? রসকসীন মানুষ একটা।
এই ফুলি, ভালো হবে না কিন্তু। আবার তুই পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছিস কিন্তু।
বেশ করব, ঝগড়া করব, তারপর এক গাল হাসি এসে নাড়ু খাওয়াবো। <laughs> ঠাকুমা, দীঘা যাওয়া সব ঠিক হয়ে গেছে, কি মজা বলো তো?
সত্যি রে ফুলি, খুব মজা হবে সবাই মিলে ঘুরতে গিয়ে। তবে তোর বাবার জন্যই সব।
হ্যাঁ ঠাকুমা, বাবা সব সময় এরকম হুজুকে, সব সময়ই হই হই করে আনন্দ ফুর্তি করে থাকতে চায় সবাইকে নিয়ে।
দীপুটা ছুটি পেল তাহলে?
হ্যাঁ ঠাকুমা, আজ কথা বলে এসেছে।
আমার নাতিটিও কিন্তু কম যায় না রে, সারাদিন স্কুল সামলাচ্ছে।
হ্যাঁ ঠাকুমা, তারপর আবার পরোপকারে সিদ্ধহস্ত, সবার সব বিপদেই ঝাঁপিয়ে পড়ে।
ছেলেটা ছোট থেকেই এমনটি রে, বুঝি তোকে সময় বেশি দিতে পারে না। মন খারাপ করিস নাকি তাতে?
না গো ঠাকুমা, তোমার নাড়ুগোপালের এসব আমার ভালোই লাগে, সমাজের উপকার তো হচ্ছে। তাছাড়া পুরুষ মানুষ সারাক্ষণ ঘরে বসে থাকবে সে আমার মোটেও পছন্দ নয়।
কিরে ফুলি, দীপু, কোথায় তোরা?
এই তো বাবা, আমরা সব তৈরি। ঠাকুমা, বাবা, মা সব কখন থেকে রেডি হয়ে বসে আছে। তবে
তবে তবে আবার কি, মালপত্র নিয়ে গাড়িতে তুললেই হলো। জামাই, জামাই কোথায়?
ওই তো নেই বাবা।
কই কি, সাত সকালে জামাই হাওয়া ভ্যানিশ কেন? কোথায় সে?
সকালে কার একটা ফোন এলো, তারপর আসছি বলে ছুটলো।
কেন ছুটলো কেন?
জানি না কি রাজকার্য করতে গেল, তবে সময় মতো ফেরা তো উচিত। সবাই রেডি হয়ে বসে আছে যাওয়ার জন্য, দেরি হলে তো সবারই অসুবিধা। তোমরা যাও বাবা, আমিও যাব না।
আ, অত মাথা গরম করিস না মা ফুলি, জামাই নিশ্চয়ই কোথাও আটকে পড়েছে। হ্যাঁ, তুই একটা ফোন কর দেখি।
ফোন করেছি, তোলেনি, রিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সর্বনাশ, কোনো বিপদ হয়নি তো?
না না, কোনো পরোপকারে গিয়েছে হয়তো। ভালো লাগে না, কোথায় দীঘা ঘুরতে যাবে বলে সব রেডি, আর এদিকে ওনার টিকির দেখা নেই। আজ এসব না করলে হতো না।
সত্যিই তো কত দেরি হয়ে যাচ্ছে, একবার গিয়ে খোঁজ করব।
খোঁজ করবে আর কোথায়? ধ্যাত, ভালো লাগে না। দু দুবার যাওয়া বন্ধ হয়ে গেল, আমি আর যাবই না।
এই তো এই তো দীপু চলে এসেছে। চল চল ফুলি, তাড়াতাড়ি তৈরি হয়ে নে মা।
যাব না, আমি যাব না, কোথাও যাব না। এই তুমি কোথায় ছিলে এতক্ষণ? আমরা সবাই কখন থেকে রেডি হয়ে বসে আছি, ঘরের লোকজনদের প্রতি তোমার কোনো ভ্রুক্ষেপ নেই।
আমি মানে?
আচ্ছা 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 বাবা দীপু, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি হয়ে নিচ্ছি। যা ফুলি, গাড়িতে গিয়ে বস, আমি এক্ষুনি চলে আসব।
না না, তোমার সঙ্গে আমি আজ যাব না। যাদের কাছে গিয়েছিলে তাদের নিয়ে যাও।
তুমি রাগ করো না দিদি ভাই, আমাদের এই দীপু মাস্টার কত বড় এক কাজ করে এলো, তা জানলে তুমি আর রাগ করে থাকতে পারবে না।
কেন কেন, কি হয়েছে দীপু, কি হয়েছে?
ও কিছু না।
না গো বাবু, আমাদের বাজারে হরির চপ সিঙ্গাড়ার দোকান আছে না,
হ্যাঁ, বেশ বড় দোকান, ভিড় হয়তো খুব।
ওর ছোট ছেলেটাও কাজ করে ওখানে। আজ সকালে সিঙ্গাড়া ভাজতে গিয়ে তেল শুদ্ধ কড়াই পড়েছে ওর ছেলে দুলালের পায়ে।
উমা গো, কি ভয়ঙ্কর কাণ্ড! কালই তো বারণ করে এলো বাচ্চাটাকে দিয়ে এসব কাজ না করাতে।
লোভ লোভ, বেশি কামানোর জন্য কচি কচি বাচ্চা ছেলে মেয়েদেরও ভারী কাজে লাগিয়ে দিচ্ছে।
তারপর বাচ্চাটা কেমন আছে এখন?
ঘটনার সময় ওর বাবাও ছিল না ওখানে। এই দাদাবাবু গিয়ে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করলো, না হলে যে কি হতো।
সত্যি গো, আমি খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ছাড় ওসব, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
না না, আজ আর যাওয়া হবে না, তুমি যাও, দেখো বাচ্চাটার কি অবস্থা, খুব পুড়ে গিয়েছে নিশ্চয়ই। আহারে।
আরে না না, তেল গরম ছিল না, তবে কড়াই পড়ে পায়ে কেটে গিয়েছিল। হসপিটালে ব্যান্ডেজ করে দিয়েছে, ইঞ্জেকশনও দিয়েছে। আরে আমি তো বাড়ি পৌঁছে দিয়েই এলাম, ভয় নেই আর।
তাহলে আর চিন্তা নেই। এবারে এবারে সবাই তাড়াতাড়ি তৈরি হয়ে গাড়িতে উঠে পড়ো, দীঘার উদ্দেশ্যে যাত্রা করা যাক। আপনারাও কেউ যাবেন নাকি আমাদের সাথে?